ভিডিওটি শুরু করার আগে একটু কথা, এই ভিডিওর শেষ ভাগে গিয়ে লিচুর গুণাগুণ সম্পর্কে ডিটেলস আলোচনা করা হবে। কাজেই বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকবেন বলে আশা করি।
বন্ধুরা, এই প্রচণ্ড গরমে লিচুর মৌসুম, এত গরম লিচুর উৎকৃষ্ট সময়। বাংলাদেশে যে লিচু হয়, আমাদের ঝিটকাতে সেই লিচুগুলো এসে থাকে দিনাজপুর থেকে, অন্যান্য জেলা থেকে। এই যে সামনে লিচুর বড় বড় বস্তা দেখতে পাচ্ছেন, বাড়ি ওয়ান, বাড়ি টু, বাড়ি থ্রি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত তিনটি জাত। আবার আছে চায়না থ্রি লিচু, চায়না থ্রিকে বাড়ি থ্রিও বলা হয়। চায়না থ্রি কিন্তু খুবই উৎকৃষ্ট একটা লিচু। এই চায়না থ্রি যেমন রসে টসটসে খুবই সুস্বাদু এবং বাঙালির জন্য খুবই প্রিয় একটা ফল। আমি আপনাদেরকে একটু দাঁড়িয়ে লিচু কীভাবে আমাদের এলাকায় ঝিটকা বাজার আসে দেখিয়ে দিচ্ছি। এই যে কত বড় বড় বস্তায় ভরে ভরে এই যে লিচুগুলোকে প্যাক করে পাতা সহযোগে লিচুকে প্যাক করা হয়েছে, কি সুন্দর দেখা যায়। তো ভিউয়ার্স, ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, এবার লিচুর গুণাগুণ সম্পর্কে দু একটি কথা বলছি। লিচুতে প্রোটিন এবং কার্বোহাইড্রেট খুব অল্প পরিমাণে থাকে, ফ্যাট নেই। রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ। খনিজ উপাদানগুলো হলো manganese, iron, folic acid, copper, calcium, potassium, magnesium ইত্যাদি। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে এটি খেলে গরমে পানির ঘাটতি পূরণ হয়। লিচুতে এপিকোসিন ও রুটিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ রয়েছে, যা এ গরমে বিভিন্ন রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। লিচুতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বৃদ্ধিতে সাহায্য করে, শরীরে বাইরের কোনো ক্ষতিকারক জীবাণু প্রবেশে বাধা দিয়ে থাকে। লিচু বুঝতেই পারছেন লিচু কত উপকারী। আর পটাশিয়াম থাকায় কিডনি রোগীদের নিষেধ, তবে কিডনি রোগীরা খেতে পারেন যদি নিয়ন্ত্রণে থাকে, সপ্তাহে কিছু পরিমাণ খেলে ক্ষতি হবে না। লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি খেলে ধীরে ধীরে রক্তে সুগার প্রবেশ করে, তাই ডায়াবেটিক রোগীরাও লিচু খেতে পারেন। লিচুর উপাদানগুলোর যেমন magnesium, phosphorus, iron, manganese, copper এসব মিনারেল থাকার কারণে হাড় ক্যালসিয়াম শোষণ করে নিতে পারে, ফলে হাড় শক্ত এবং সুস্থ থাকে। ফ্ল্যাভানল নামক উপাদান প্রদাহ কমাতে সাহায্য করে, অর্থাৎ লিচুতে ফ্ল্যাভানল আছে এজন্য প্রদাহ কমাতে সাহায্য করে।
ক্যান্সার প্রতিরোধেও লিচুর উপাদানগুলো সাহায্য করে থাকে। লিচুতে থাকা উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক উজ্জ্বল করে। এটি গরম ফল, এটি বেশি খেলে তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়, পেটে ব্যথা, পেটের সমস্যা, অ্যাসিডিটি, বমি ইত্যাদি হতে পারে। অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি পায়, রক্তচাপ কমে যাওয়ার ফলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, দুর্বলতা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সব মিলিয়ে কিছুটা ক্ষতিকারকতা থাকলেও লিচু কিন্তু অত্যন্ত উপকারী একটি ফল। তাই বন্ধুরা, আপনারা এই গ্রীষ্ম সিজনে লিচু খাবেন। তবে ডায়াবেটিক রোগী, কিডনি রোগী এবং অন্যান্য জটিল রোগীরা অবশ্যই একটু হিসাব করে লিচু খাবেন। একথা বলেই আমি এই লিচুর গুণাগুণের এ পার্ট কমপ্লিট করছি। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন। কী ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের এতক্ষণ এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।